পাঁচটায় তো আমি তৈরি করতে পারবো না। সবচেয়ে ভালোটা সবচেয়ে ভালোটা কী করে বেছে নেবো? তোমরা কীভাবে বেছে নেবো?
যেটা কম সময়ে, কম খরচে এবং আহ, মানে সবাই ইউজফুল হবে এবং
তো এই সমস্ত অ্যাসপেক্টগুলোর ভিত্তিতে তুমি ডিসাইড করো। তো আমরা সেটাকে বলি, তোমরা একটা কমন টেকনিক সবাই জানো, এস ডব্লিউটি অ্যানালিসিস, কত শুনেছি? সোয়াট অ্যানালিসিসে স্ট্রেংথ কী কী আছে, উইকনেস কী কী আছে, থ্রেট কী কী আছে, এরকম। তো আমি যে টেকনিকটা দেখাচ্ছি নেক্সট, এই পাশেই রয়েছে এরকম একটা, এটাকে বলে পাকচার। তো যে কোনো একটা জিনিসকে, কনসেপ্টকে ভালো ধরে নিলাম। এই যে আমরা তিনজন, তিনটা কনসেপ্ট, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এর মধ্যে কে ভালো? কিছু ফ্যাক্টরি, কিছু ক্রাইটেরিয়া ভিত্তিতে আমরা ইভ্যালুয়েট করাটা শুরু করলাম। যাকে তাকে ধরে নাও, আমাকে জিরো ধরে নাও, ঠিক আছে, কিন্তু যে ভালো সে ভালোই থাকবে। আমি জিরো, আমার থেকে কস্টের হিসাবে এই প্রোডাক্টটা বেশি ভালো, ওনাকে প্লাস দিল, প্লাস ওয়ান, ঠিক আছে। এইভাবে করলে তো কস্টের হিসাবে উনি প্লাস ওয়ান পেলেন, উনি কস্টের হিসাবে মাইনাস ওয়ান পেলেন, আমি জিরো, আমার সাথে ওনার কস্ট আরও বেশি, সেজন্য ওনাকে মাইনাস দিলেন, ওনার কস্ট কম, ওনাকে প্লাস ওয়ান দিলেন। ভালো কে হলো সবচেয়ে? উনি। আমাকে জিরো ধরেছিল, কাকে জিরো ধরলে কোনো ম্যাটার করে, এবার ধরুন ওনাকে জিরো ধরেছিল, উনি জিরো, ওনার থেকে আমি কত পেয়েছি? মাইনাস, উনি কত? ফলে কোন লেভেল থেকে তুমি শুরু করলে তার উপরে কোনো ডিপেন্ড করছে না। এইভাবে তুমি কম্পেয়ার করে প্রত্যেকটা কস্টের ভিত্তিতে কম্পেয়ার করো, এফিসিয়েন্সির ভিত্তিতে কম্পেয়ার করো, ইজি ম্যানুফ্যাকচারেবিলিটি, এরকম বিভিন্ন অ্যাসপেক্টে কম্পেয়ার করে তুমি আলটিমেটলি বেস্ট কনসেপ্ট সিলেক্ট করো, করার পর সেটাকে তুমি ডেভেলপ করো। এই যে আমরা এই প্রোডাক্টটা ডেভেলপ করব, ঠিক আছে। এই প্রোডাক্টটা কি আছে? খুব সিম্পল, এরকম একটা স্টিলের চ্যানেল আছে, মাঝখানে একটা লাইন মতো দেখতে পাচ্ছি, সেখান দিয়ে যে ব্লেড আছে একটা, ব্লেডটা এই লাইন বরাবর ব্লেডটা মুভ করবে। প্রথমে এর মধ্যে এই যে দেখতে পাচ্ছ, এর মধ্যে কি স্যাশেগুলো দিয়ে দেওয়া হবে। স্যাশেগুলো দেওয়ার পর, ডিফেক্টিভ স্যাশেগুলো দেওয়ার পরে এই হ্যান্ডেলটা ধরে তোমাকে এরকম করে ড্র্যাগ করতে হবে। ড্র্যাগ করার সময় এই যে ব্লেডটা, এই ছুরিটা, ছুরিটা সেগুলোকে কাটবে আর রোলারটা সেটাকে প্রেস করবে, করার সাথে সাথে সেই লিকুইডটা এগুলো দিয়ে নিচে যে আছে তাতে জমা হবে, সেখান থেকে পাইপ দিয়ে বেরিয়ে আসবে। এই যে কাজটা করছি, সেখানে কিন্তু কোথাও তার হাতে ব্লেডে হাত ব্লেডে হাত নেই, না হাত দিয়ে সেটাকে এক্সট্রাক্ট করছে, স্কুইজ করছে না লিকুইডটা। খুব সিম্পল ইন্টারভেনশন। এই যে ইন্টারভেনশনটা আমরা ডিজাইন করেছি, এরকম ইন্টারভেনশন ডিজাইন করার পর এইটা আমরা ইন্ডিয়ান পেটেন্ট করেছি, প্রথমে ডিজাইন রেজিস্ট্রেশন করেছি, ইন্ডিয়ান পেটেন্ট করেছি, ইউএস পেটেন্ট করেছি, সমস্ত কিছু। কারণ এই ধরনের প্রোডাক্ট এফএমসিজি সেক্টরে নেই, তো সবগুলোই আমাদের গ্রান্টেড হয়ে গেছে। তারপরে এটা বুঝতে পারছি, এই যে যেটা দেখালাম, এখানে একবারে কটা দশটা পাঁচটা করে তুমি করতে পারবে। তো small level of production, small scale production, সেখানে এই ধরনের সলিউশন ভালো। কিন্তু যাদের প্রোডাকশন বেশি, তাদের ডিসকার্টেড বা রিওয়ার্ক বেশি করতে হবে, অনেক বেশি ডিসকার্ড হবে, তাদের এরকম ধরে সারাদিন ধরে করলে হবে না। তাদের জন্য কি হবে? নেক্সট লেভেলের সলিউশন, নেক্সট লেভেলের।
এটা ফ্যাক্টরিতে ট্রায়াল হচ্ছে। ফ্যাক্টরিতে ট্রায়াল কিসের ভিত্তিতে দেখা হয়েছে? বিভিন্ন ফিজিক্যাল অ্যাসপেক্ট দেখা হয়েছে, প্রোডাক্টিভিটি দেখা হয়েছে, রিস্ক পশ্চার দেখা হয়েছে, সিস্টেম ইউজিবিলিটি, তো বিভিন্ন ইভ্যালুয়েশন টেকনিক আছে। যে ইকুইপমেন্টটা কতটা ভালো ডিজাইন হয়েছে, সেটা কতটা প্রোডাক্টিভিটি বাড়াচ্ছে। প্রোডাক্টিভিটি কীভাবে দেখতে হবে? পার ইউনিট টাইমে কতগুলো শেষে তারা রিওয়ার্ক করতে পারছে, ঠিক আছে, লোকটা কতক্ষণ পরে ফ্যাটিগ হচ্ছে, এরকম বিভিন্ন রকম প্যারামিটার আছে, তার ভিত্তিতে অ্যানালাইসিস করা হয়।
একটা লোককে আমি অপছন্দ করি, আমি তাকে যতই না তাকে আমি যদি মানে এনভায়রনমেন্টটা ভালো করে দিই, যতই কিছু কমফোর্টেবিলিটি দিই, লোকটাকে যদি আমি যদি মানে শিক্ষকের মনে করে শিক্ষকের ক্লাস করতে আমার ভালো লাগছে না, এই যে আমার প্রথম দিকে আমার মাথায় ঢুকে গেল যে ক্লাসটা বোরিং ক্লাস, তো আস্তে আস্তে প্রথম দিন ষাট জন স্টুডেন্ট, পরের দিন চল্লিশ জন স্টুডেন্ট, তারপরে তিরিশ জন, তারপরে কুড়ি জন। এর থেকে শুধু যে আমার যারা পড়ছে তাদের যে খারাপ লাগছে সেটা নয়, যে শিক্ষক তাকেও মনে করতে হবে যে আমি ক্লাস নিতে গেলে এত লোক ঘুমোয় কেন, হ্যাঁ আমি ক্লাস নিতে গেলে এত লোক নিজেদের মধ্যে কথা বলে কেন। এটাও কিন্তু এক ধরনের Ergonomics, এই কমিউনিকেশনটা। কারণ এই ক্লাসটাও কি, এই ক্লাসে তোমরা পড়তে এসছো আর আর যে, যে টিচার সে পড়াতে এসছে, তার মানে ভালো প্রোডাক্টিভিটি কোথায় হবে? একটা স্টুডেন্ট যদি তার এই ও যেটা বললো কগনিটিভ Ergonomics, মানে আমি যেটা বলছি এটা যদি তোমার মাথার মধ্যে না গিয়ে তুমি যদি ম্যানিফেস্টেশন না, ম্যানিফেস্টেশন মানে কি? এটা হচ্ছে আসল শিক্ষা, যে আমি একটা জিনিস পড়লাম, মুখস্থ করে পরীক্ষা দিলাম, এটা তো ম্যানিফেস্টেশন নয়। আমি একটা জিনিস শুনলাম, শুনে আমার মাথার মধ্যে নিলাম, নিয়ে সেটাকে আমি অন্যকে বোঝাতে পারলাম। একটা হোস্টেলে থাকার একটা সব থেকে বড় একটা অ্যাডভান্টেজ আছে যে সে সব তখন কি হয়, এই যে কগনিটিভ আর্গোনমিক্সটা, মানে আমি বুঝেছি কিনা, আমি যখন আমার হোস্টেলে আমার যে রুমমেট যদি আমার ক্লাসমেট হয়, আমি যদি তার সঙ্গে জিনিসটা আলোচনা, একটা অঙ্ক সে ক্লাসে সবাই বুঝেছে, আমি বুঝতে পারিনি, আমার মাথার মধ্যে শুধু রয়ে গেছে আরে সবাই বুঝছে আমি বুঝছি না কেন। আমি যদি ক্লাস থেকে বেরিয়ে যে যারা বুঝেছে, যে ছাত্রটা বুঝেছে তার থেকেও আমি যদি জানি, তার মানে কি সে আমার এজ লেভেল, তাকে তাকে তার কাছে আমার কোনো সংকোচ নেই, যেটা আমি স্যারকে জিজ্ঞেস করতে পারছি না, আমি আমার যেই সেই বন্ধুকে সেটা আমি কিন্তু জিজ্ঞেস করতে পারছি। সুতরাং এই যে ম্যান টু ম্যান যে কমিউনিকেশন, এটাও কিন্তু একটা Ergonomics, বিশেষ করে আমাদের কগনিটিভ আর্গোনমিক্সের ক্ষেত্রে এটা কিন্তু সব থেকে ভালো। যারা কম্পিউটার নিয়ে কাজ করে, যে কম্পিউটার তার কথা শুনছে কি শুনছে না, এটা আমরা আমরা যতই এআই ফাই করি না কেন, আলটিমেটলি পেছনে কে থাকে? পেছনে মানুষ থাকবে। তাহলে মানুষকে সেটাকে মানে অপারেট করতে হবে। আমি যদি আমার কথা যদি সে মেশিনটা না শোনে, তাহলে আমি যতই ভালো একটা মেশিন তৈরি করি না কেন, আমার রেজাল্ট শূন্য হবে, প্রোডাক্টিভিটি নেই। আমার মানে হচ্ছে আমার যেমন ওয়ার্ক প্লেসটাকেও ভালো রাখতে হবে, আমাকে যেমন মেশিনটাকেও ভালো থাকতে হবে, যে আমাকে শেখাবে তাকে যদি আমি অ্যাকসেপ্ট করতে না পারি তাহলে আলটিমেটলি কী হবে? শূন্য হবে। ও যে এতক্ষণ ধরে বলছিল স্টুডেন্টকে কোশ্চেন করতে বলে কেন একজন একজন মাস্টার, যে যতটা স্টুডেন্ট যত স্টুডেন্ট শুনবে তার মধ্যে কি হাজারটা প্রশ্ন তৈরি হবে। সত্যি এটা না হয়তো এটা হতে পারে, আপনি স্যার এটা বললেন তাহলে এটা হবে, এটা অনেকে করেছে। তার মানে এই যে ও যে মানে পিছন থেকে তুলে সামনে নিয়ে এসছে, কারণ কি আমার কগনিটিভ Ergonomics. আমি যদি একটা জিনিসকে রিয়ালাইজ না করতে পারি, যদি আমার ম্যানিফেস্টেশন না হয়, আমার শিক্ষার কিন্তু কিছুই হয় না। সুতরাং ট্রেনিং জিনিসটা হচ্ছে এটাই, এটা হচ্ছে আমাকে কগনিটিভ যে কগনিটিভ আর্গোনমিক্সটাকে সেটা আমাকে তৈরি করায় কিন্তু এই ট্রেনিং। সুতরাং ট্রেনার এবং ট্রেনিং দুজনের যদি রিলেশন যদি ঠিক মতো না থাকে, সেই জন্যে কী হয়, সেই জন্যে টিচার যেমন আছে, টিচারকে বুঝতে হবে যে আমার পড়া সবাই শোনে না কেন, কেন লোকে ঘুমোয়, কেন অ্যাবসেন্ট হয়ে যায় আমার ক্লাসে। সেইটা যদি একটা শিক্ষক যদি বার করতে পারে যে আমার সঙ্গে আমার যে স্টুডেন্টের এই যে একটা ওয়েভ লেন্থ যদি মিলে গেল আমি ভালো টিচার, যদি মিলে না গেল আমি খারাপ টিচার। একটা ব্যাচ ভালো, পরের ব্যাচটা খারাপ। আমি আগের ব্যাচে পড়িয়েছি ভালো ভালো স্টুডেন্ট, ধরো আমি নরেন্দ্রপুর প্রেসিডেন্সি কলেজের স্টুডেন্টদের পড়িয়ে এসেছি, তাদের মনে হয় যে তারা একটা স্ট্যান্ডার্ডের আছে। পরে যখন আমি অন্য একটা সাধারণ কলেজে পড়াতে এলাম, আমাকে মনে রাখতে হবে যে মেধা কিন্তু দুজনের আলাদা। সুতরাং এই যে আমাকে যখন, যেমন আমি কি করছি, একটা প্রোডাক্ট মানুষ তো কেনে, তো পড়াশোনাও একটা ভালো কলেজে পড়ে গেল, ভালো কলেজে ভালো পড়াশোনা করে সেই জন্য পড়ে, সেখান থেকে বেরোলে পরে একটা ভালো যাদবপুর ইউনিভার্সিটির ছেলে মেয়েরা যত বেশি আমাদের বাইরে যদি সেখানে যেমন ক্যাম্পাসিং বেশি হয়, আমাদের এখানে ক্যাম্পাসিং কম হয়, কারণ একটা এর একটা একটা নামের একটা ভ্যালু আছে। সুতরাং আমাকে যখন আমি যখন একটা কোনো টিচার যখন স্টুডেন্টকে পড়াবো, কিন্তু তোমরা যদি পরবর্তীকালে যখন টিচার হবে, এটা কিন্তু ওয়েভলেন্থটা মেলা, এই যে কগনিটিভ আর্গোনমিক্সটা কিন্তু মানে একদম মানে মানে essential for everybody, for teacher, for student, for a trainer, for a manager, for a worker, for a labour. সুতরাং।